কালি ও কলম শিল্প সংস্কৃতি বিষয়ক একটি অন্যতম মাসিক পত্রিকা। কালি ও কলম এদেশের তরুণ লেখক এবং কবিদের উৎসাহিত করার জন্য প্রতি বছর তরুণ কবি ও লেখক পুরস্কার প্রদান করে থাকে। গত 4 বছর ধরে আইএফআইসি ব্যাংক এর সঙ্গে আছে। আইএফআইসি ব্যাংক বিশ্বাস করে যে যে কোনো দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের স্থিতিশীলতার জন্যে সে দেশের সংস্কৃতি বিষয়ক বিকাশ অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই বিশ্বাস থেকে আইএফআইসি এই ধরনের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছে। 2011 সাল থেকে আইএফআইসি সাহিত্য পুরস্কার দিয়ে থাকে এবং সাহিত্য রত্ন পুরস্কার দিয়ে থাকে। এবছরও তরুণ কবি ও লেখক পুরস্কারের আয়োজন করা হয়েছে। আমরা এর সঙ্গে আছি। দুদিনব্যাপী আয়োজনের প্রথম দিন 26শে এপ্রিল, সেদিন থাকবে গল্প লেখা বিষয়ক কর্মশালা এবং পরদিন 27শে এপ্রিল থাকছে মূল আয়োজন, যেখানে আইএফআইসি ব্যাংক নিবেদিত কালি ও কলম তরুণ কবি ও লেখক পুরস্কার 2023 প্রদান করা হবে। এই অনুষ্ঠানটিতে আপনারা সাদরে আমন্ত্রিত।